নমস্কার বন্ধুরা, আজকের আরতির সং ভিডিওতে সতী দেহত্যাগ কেন করলেন সেই সম্পর্কে বলবো। প্রজাপতি ব্রহ্মার কন্যা ছিলেন সতী। সতী ছোটবেলা থেকেই ছিলেন শিব ভক্ত। তিনি ছোটবেলায় থেকেই শিবকে খুব ভালোবাসতেন এবং শিবকে পাওয়ার জন্য তপস্যা করতে শুরু করলেন। সতী শিবকে বিয়ে করেছিলেন বলে দক্ষরাজ পছন্দ করতেন না শিবকে, কারণ শিব সবসময় ধুলা মাটি মেখে থাকতো এবং শ্মশানে যেখানে সেখানে পড়ে থাকতো, তার জন্য পছন্দ করতেন না। একবার দক্ষরাজ শিবকে অপমান করার জন্য যজ্ঞ করলেন। সেই যজ্ঞে স্বর্গ মর্ত্য পাতাল সকলের নিমন্ত্রণ হলো, কিন্তু সতী আর শিবের নিমন্ত্রণ হলো না। বিনা নিমন্ত্রণে সতী আসতে চাইলে শিব বারণ করলেও তিনি না শুনে তার অনুগামীদের নিয়ে ওই যজ্ঞস্থলে গেলেন। সতীকে দেখেই দক্ষরাজ তো চমকে গেলেন এবং অপমানিত করতে লাগলেন এবং শিবকে অনেক কিছু অন্য কথা বললেন, যাতে সতী খুবই রেগে গেলেন এবং সেই যজ্ঞস্থলেই তিনি স্বামীর নিন্দা সহ্য করতে না পেরে তার আত্মাহুতি দিলেন। সেই সংবাদ যখন শিবের কাছে পৌঁছালো, শিব নটরাজ রূপ ধরে সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করলেন। তখন সকল দেবতারা দেখলেন যে সৃষ্টি তো বিনাশ হয়ে যাবেন। সকল দেবতার অনুরোধে তখন বিষ্ণু তার চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন এবং সতীর দেহ 51টা খণ্ড হয়ে 51টা জায়গায় পড়েছে এবং প্রত্যেকটা জায়গাতেই এক একটা তীর্থস্থান গড়ে উঠেছে। প্রত্যেকটা তীর্থস্থানেই সতীর সঙ্গে সতীপীঠ নামে পরিচিত হয়েছে এবং প্রত্যেকটা জায়গাতেই শিব ভৈরব রূপে সতীর পাশে অবস্থান করেছেন। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশানটি আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। নমস্কার, সবাই ভালো থাক।